এখনও পুরোপুরি স্বস্তি ফেরেনি রাজধানীর সবজি বাজারে। বেড়েছে বেশিরভাগ আগাম শীতকালীন পণ্যের যোগান। ধীরে হলেও দাম নাগালে আসছে নিম্ন ও মধ্যবিত্তের। ব্যবসায়ীরা জানালেন, অনেক কৃষক এখনও জমি থেকে সবজি তোলেনি। সেসব আসলে আগামী ২ সপ্তাহে সবজির দাম আরও কমবে। যদি ভিন্ন চিত্র উত্তর মধ্যাঞ্চলে, আরও জানাচ্ছেন সহকর্মীরা।
কিছুদিন আগেও যখন কিছুটা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল, প্রাকৃতিক দুর্যোগের শঙ্কা ছিল, তখন কিন্তু সবজির দাম এই সপ্তাহে কিছুটা বেড়ে যাবে এমন আশঙ্কা করা হচ্ছিল। সেটি ভুল প্রমাণিত হয়েছে, কেননা ছুটির দিনে এসে আমরা দেখতে পাচ্ছি বাজারে বেশিরভাগ সবজির দাম কিন্তু কমেছে। শিম, সেটির দাম এখন ৬০ টাকায় নেমে এসেছে। বরবটি, ফুলকপি, বাঁধাকপি এগুলোর দাম আমরা দেখতে পাচ্ছি ৬০ থেকে ৭০ টাকার মধ্যে ওঠানামা করছে। লেবুর দাম কিছুটা বেড়ে গিয়েছে হঠাৎ করে।
টমেটো তো ইন্ডিয়ান টমেটো, ইন্ডিয়ান তো আমার বাংলাদেশের প্রোডাক্ট না, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। বাংলাদেশেরটা যদি নামে তখন ৬০ টাকা ৫০ টাকা আসবে।
কৃষকের যে ফলন করছে এখনো কাটতেছে না সবজিগুলো, বাজারে ঢুকলে সবজির দাম কমে যাবে।
ক্রেতাদের মনে একটি প্রশ্ন রয়েছে যে সবজির দাম যখন অনেক বেশি কমে যায় তখন কৃষক কিছুটা বঞ্চিত হয় ন্যায্য দাম থেকে, সেটি যাতে না হয় সেজন্য তারা কিছুটা তদারকির আহ্বান জানিয়েছেন।
আপনারা বলতে আলুর দাম কম, সঠিক খবর তো লইয়ে দেখছি না, মানে কৃষকের দাম পাইনি।
দাম টাম তো মোটামুটি স্থিতিশীল আছে, খারাপ না। আগে তো সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট এখন নাই।
পাইকারি বাজারের খবর জানতে আমরা চলে যাচ্ছি মানিকগঞ্জে আমাদের সহকর্মী BM খোরশেদের কাছে।
ধন্যবাদ। মানিকগঞ্জের আড়ত ঘুরে আসলে যে চিত্রটি আমি দেখলাম সেটি হচ্ছে যে মানিকগঞ্জের সবজির সরবরাহ কিন্তু বেড়েছে আড়তগুলোতে। ভোক্তা পর্যায়ে যে সবজির দাম কেজিতে কিন্তু ৪ থেকে ৫ টাকা, ক্ষেত্র বিশেষ কিন্তু আরও অনেক কমেছে।
সামনে শীতের মৌসুম, পুরো সবজি লেগে গেলে একদম পানির দামে সবজি দাম হয়ে যাবে।
তুলনামূলকভাবে আগের থেকে অনেক সবজির দাম কম, শীতকালীন সবজি বহুত আসতেছে।
ভোক্তারা চাচ্ছেন যে এই সবজির দাম যেন এভাবে স্বাভাবিক থাকে এবং তারা অনেকটাই স্বস্তি প্রকাশ করেছেন যে তারা মনে করছেন যে শীত বাড়ার সাথে সাথে সবজির সরবরাহ আরও বাড়বে।
সবজির দাম একটু অল্প দামে কিনতে পারতেছি, এখন আমাদের কাছে খুব ভালো লাগতেছে। যদি এভাবে চলতে থাকে ইনশাল্লাহ আমরা সবাই স্বচ্ছন্দ বোধ করব।
জামালপুরের সবজি বাজার পরিস্থিতি জানতে চলে যাচ্ছি সহকর্মী সাগর ফরাজির কাছে।
ধন্যবাদ। জামালপুর জেলা সবজির জন্য বিখ্যাত একটি জেলা। গত কয়েক মাসের বৈরী আবহাওয়া গিয়েছে, সে কারণে সব কৃষকরা কিন্তু বারবারই ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ক্ষতি কিন্তু এখন সরাসরি বাজারে এসে প্রভাব পড়ছে। এই তার কারণ হিসেবে আমরা দেখতে পেয়েছি যে বাজারে শীতকালীন সবজির সরবরাহ কম।
বৃষ্টি হয়েছে, জোয়ার সব জুড়ে থাকা, জুড়ে বা জিনিস দাম বাইরে থাকা,
বাজার একদম পরিস্থিতি খারাপ, জিন দাম নিয়ে তাদের লসে ব্যস্ত হইতেছে।
ক্রেতারা বলছেন যে এই যে আবারও যে বৈরী আবহাওয়া শুরু হয়েছে এ কারণে আবারও দাম বৃদ্ধি হতে পারে বলে তারা মনে করছেন।
তো বৃষ্টি কম হয়েছে, ওই হিসেবে সবজির দাম এখনো মনে করেন যে নামে নাই, মানুষের হাতে নাগালে এখন আইসে সারে নাই।
বাজার নামতেছে এখন, তারপরে বৃষ্টি হওয়াতে একটু বাজার কম, 30 টাকা 40 টাকা এমনি করে চাইতেছে।
এই ছিল আমার কাছে জামালপুরের শীতকালীন সবজির সর্বশেষ।